বলছে ঘর ভেঙে দেওয়ার জন্য, আমরা প্রস্তুত ঘর ভেঙে দেওয়ার জন্য, ঠিক আছে। ওনার যদি এক মাসে রাস্তার কাজ যদি ধরে তাহলে আমরা ঘর ভেঙে দিতে বাধ্যতামূলক।
জি।
আপনি দেখেন গাড়ি চালাই দিক দিয়ে আসছে, এই পর্যন্ত এই রাস্তায় কোনো কাজ হয়েছে?
জি। জি না।
আসসালামু আলাইকুম, আমি আছি ময়মনসিংহ জেলার ত্রিশাল থানার দুই নং বৈলর ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড উজান বৈলর সংসারের বাড়ি হইতে হাজী রুহুলের বাড়ি পর্যন্ত রাস্তা এর উপরেই এই রাস্তা সংস্কারে কাবিটা নগদ প্রকল্পে চার লক্ষ টাকা বাজেট। এই রাস্তা আমরা দেখতে আসছি। এখন রাস্তার পাশেই আমরা, আপনার নাম কি?
হৃদয়।
এই যে আপনি যে রাস্তায় দাঁড়িয়ে আছেন শমশেরের বাড়ি হইতে হাজী রুহুলের বাড়ি পর্যন্ত এই রাস্তায় কি কোনো এই পর্যন্ত কোনো কাজ হয়েছে? মাটির কাজ হয়েছে?
জি না, এই রাস্তায় কোনো সময় কাজ হয় না।
না, কাজ কি মনে করেন দরকার কাজ এই রাস্তায়?
জি, এই রাস্তায় কাজ দরকার।
জি, তোমার নাম কি?
মারুফ।
এই যে রাস্তার উপর দাঁড়িয়ে আছো এটা তো শমশেরের বাড়ি।
হ্যাঁ।
শমশেরের বাড়ি হইতে রুহুলের বাড়ি পর্যন্ত, হাজী রুহুলের বাড়ি পর্যন্ত চার লক্ষ টাকা বাজেট। এই রাস্তায় কি কোনো কাজ হয়েছে?
না, এই রাস্তায় বিগত কিছু বছর যাবৎ কখনো কাজ হয় নাই, আর হওয়ার কোনো চান্স দেখছি না। এই রাস্তাগুলো এখানে যেরকম ময়লা, প্লাস ওইখানে ওইখানে অনেকগুলো ইয়ে আছে, মানে কাদা আছে, প্লাস ওই দিকটাতে অনেক ইয়ে আছে, কাদা ময়লা, এরকম রাস্তা ভাঙাচোরা, কখনো এগুলার কাজ বা মেরামত করা হয়নি।
আপনার নাম কি?
আমার নাম জাকির হোসেন মুসা।
এই যে আমরা দাঁড়িয়ে আছি যে শমশেরের বাড়ি হইতে হাজী রুহুলের বাড়ি পর্যন্ত রাস্তা সংস্কারে কাবিটা নগদ টাকা চার লক্ষ টাকা বরাদ্দ। কি এই রাস্তায় কোনো কাজ হয়েছে?
না, কোনো কাজ হয় নাই।
আপনি
আমাদের রাস্তা দ্রুতগতিতে হোক এবং আমরা সবাই চলাফেরা করতে পারি, এটাই আমাদের বক্তব্য।
কাজ তো হয় না এই রাস্তায়।
না, কোনো কাজ হয় নাই।
যে আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সোহাগ।
এই যে আপনার গাড়িটা যেই জায়গায় দাঁড়িয়ে আছে, এই রাস্তা এইখান থেকে হাজী রুহুলের বাড়ি পর্যন্ত, হাজী রুহুলের বাড়ি তো চিনেন?
জি। হ্যাঁ। জি জি।
আপনি দেখেন গাড়ি চালাই দিক দিয়ে আসছে, এই পর্যন্ত এই রাস্তায় কোনো কাজ হয়েছে?
জি। জি না।
আপনি কি জানেন এই রাস্তার নামে চার লক্ষ টাকা বরাদ্দ?
না, এটা বলতে পারি না।
জানেন না? যে আমি বলছি এটা সত্য, কোনো কাজ হইল না।
না। জি। এখন শুন এখন শুনছি। না।
আর আপনার যে গাড়ি চালান জানেন না তো কোনো একটু মাটি দিচ্ছে না গত দুই তিন মাসের মাঝে?
না না না। না।
আপনার আচ্ছা ঠিক আছে। ওকে। আচ্ছা, এই যে দেখেন প্রধান বলে সংসদের বাড়ি হইতে হাজির রুহুলের বাড়ি পর্যন্ত রাস্তার এই যে অবস্থা, রাস্তায় কোনো প্রকার মাটি নেই। আমরা কয়েকজন গাড়ি চালক এবং এলাকাবাসীর সাথে কথা বলে জানতে পারলাম যে এই বছর কোনো কাজ হয়নি। আজকে মে মাস চলতেছে, হয়নি, আদৌ হবে কিনা জানি না, কিন্তু অলরেডি এর নামে চার লাখ টাকা বরাদ্দ, কাবিটা নগদ অর্থ। এই হলো কাজের অবস্থা।
এই বাচ্চা, এদিকে তাকাও। গুড। হ্যাঁ ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সোহেব মীর।
আচ্ছা, এই যে আমি যে রাস্তাটার কথা বলছি, এই রাস্তাটা তো চিনেন?
জি।
আপনার বাড়ির সাথে যে রাস্তাটা, এই যে রাস্তাটা যেটা দাঁড়িয়ে আছে, আচ্ছা, এই রাস্তায় যে বিগত যে দুই তিন মাস বা চার পাঁচ মাস গেছে, এর মাঝে কোনো কাজ হয়েছে?
জি জি। না, কাজ হয় নাই।
এই রাস্তায় কিন্তু আপনার চার লক্ষ টাকা বরাদ্দ, কাবিটা নগদ অর্থ, কাজ করার কথা।
আমি শুনছি যে টাকা আসছে, মানে কাজ ধরবো আর কি, মানে এরকম কোন আশ্বাস পাইছি আর কি। মানে ইন্ডিয়া বেকু নিচে, ঠিক আছে, যে এইটুকু এইটুকু ইন্ডিয়া বেকু নিয়ে অন্য কাজ করছিল যে এই রাস্তায় কাজ করবো, এই কারণে মাটি এনে হয়ে গেছে। ঠিক আছে, না কাজ এখনো ধরে নাই, এখন পর্যন্ত করে নাই।
কাজ তো এখনো করে নাই, আজও পর্যন্ত করে নাই, বরাদ্দ কমপক্ষে
কাজ ধরবো আর কি, মানে এই যে আমাদের না, আমাদের ঘর ঘর রাস্তার মধ্যে পড়ছে, ঘর ভাঙ্গার বলছে, ঘর ভাঙ্গা দেওয়ার জন্য আমরা প্রস্তুত, ঘর ভাঙ্গা দেওয়ার জন্য, ঠিক আছে।
জুন মাস চলে গেলে
ওনার যদি এক মাসে রাস্তার কাজ যদি ধরে তাহলে আমরা ঘর ভাঙ্গা দিতে বাধ্যতামূলক।
কাজ করছি না এখন পর্যন্ত।
না, এখনো কোনো কাজ হয়নি।
এই দেখেন রাস্তার অবস্থা, চার লক্ষ টাকা রাস্তা, এক টুকরি মাটি দেয়নি। কি করবো, সর্বাঙ্গে ব্যথা, ওষুধ দিবে কথা। এই অভিযোগ কাকে অভিযুক্ত করব? মেম্বারদের জিজ্ঞাসা করলে বা প্রকল্প চেয়ারম্যানকে জিজ্ঞাসা করলে বলে যে আমাদের টাকাই দেয় নাই। আবার উপজেলা প্রকল্প কর্মকর্তা জিজ্ঞাসা বলে যে আমরা তো টাকা দিয়ে দিছি, অর্ধেক দিছি আর অর্ধেক দিব না, কিন্তু কোনো কাজই হয় না আজও পর্যন্ত। আজকে।